Hello everyone, Krrish Sangeeta ভ্লগে সবাইকে welcome. তো দেখো, আমি একটা র্যাপিডো বুক করেছি এবং র্যাপিডো বুক করে আমি এখন যাচ্ছি বিজলির বাড়ি। বিজলির বাড়ির থেকে আমাদের একটা গার্লস প্ল্যান হয়েছিল, তো সেখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে গেছি।
Girls party গাইস,
এটা হচ্ছে নাগের বাজারের রেস্টুরেন্ট।
এই যে সব একজন একজন করে যাচ্ছে মহারানীরা।
তো তোমরা দেখো যে আমরা মেয়েরা মিলে, শুধু মেয়েদের একটা ডিনার প্ল্যান ছিল, তো সেখানে আমরা সবাই একসাথে মিট আপ করে অনেক এনজয় করে এই গার্লস মানে এটা করেছি আর কি, গার্লসরা সবাই মিট করেছি। তো এই রেস্টুরেন্টটা সত্যি খুব সুন্দর, ছোট্টর মধ্যে, যেটা ফটোজেনিক সব থেকে মেন ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের তো দারুণ লেগেছে। তো তোমরা এই পুরো ব্লগটা দেখতে থাকো এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার মানে যদি জায়গাটা দেখে ভালো লাগে অবশ্যই জানতে চাও তাহলে কমেন্ট বক্সে তোমরা লিখো যে মানে কোথায় যেতে হবে বা কিছু জানতে চাইলে ডিটেলসটা আমি তোমাদের শেয়ার করে দেবো।
হুম, ওই দিকটা বসবো, বাইরে বসবি তো? ওখানটা
তো দেখতে থাকো আমরা কি কি অর্ডার করলাম, কেমনভাবে এনজয় করলাম, কত কি খেলাম, কেমনভাবে ফটো তুললাম।
ভালো, সুন্দর দেখতে। এই এখানে ফটো তুলেছে।
সো পুরো ব্লগটা দেখো।
হ্যাঁ, এই যে বসে গেছে, এখন দুজনের জন্য ওয়েট করছে। শর্ট ছোট ছোট। এই যে মহারানী এসেছে, মহারানী। এই তো, আর এই তো সবে বসলাম।
কখন ঢুকেছো? অনেকক্ষণ আগে। আরে আমি এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মাটাকে দিচ্ছিলাম।
এখানে ওখানে লেখা আছে বড় বড় করে মকটেল, মেইনলি হচ্ছে মকটেল কাউন্টার, not cocktail, ঠিক আছে?
আমি কম নম্বর দিয়েছি,
আমরা ককটেল করে নি, জানে না ক্যাফেতে এসে ক্যাফে খাবো। হ্যাঁ, সবাই ভিডিও করে নেবে।
ক্যাফেতে এসে কফি খাবো,
এই
সবাই সবারটা।
যাও। হ্যাঁ, সবাই সবারটা না, নিজের নিজের। যে যার ভিডিও নাও।
ও অলরেডি ইনস্টাগ্রাম থেকে তুলছে, ব্লগ ব্লগার।
দেখতে ভালো না তাই ইনস্টাগ্রাম থেকে চলে আসে। আমার তো আজ Krrish Sangeeta vlog, Krrish Sangeeta vlog. আমি সেলফ নিয়ে নিলাম। সবাই একটা ফটো ফটো সেশন হচ্ছে এখানে।
আবার তো দাঁড় বের করে আনতে ভালো লাগে।
হ্যাঁ, ফটোগ্রাফার আর মডেল, একজন একজন করে মডেল গেছে।
এসে ভালো লাগছে না মোটেও।
বোন এরকম কর, একটু একটু ফানি ফানি স্টাইল।
চলে গেল, আবার লাগে চলে গেল।
এখানে আমরা কিছু খাবারের অর্ডার করেছিলাম। ফার্স্ট ছিল পিৎজা, কিছু মকটেল অ্যান্ড স্টার্টারে অনেক কিছুই ছিল, ওরা ক্যাপুচিনো, তো অনেক কিছুই ছিল।
কি হচ্ছে আমাদের আমাদের কখন আসবে ককটেল?
তো সেইগুলোই অর্ডার করে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম।
হ্যাঁ, একটা সেলফি তুলে নি, ঘুরতে গিয়ে পড়েই যাবে। দাঁড়া দাঁড়া, কেমন খেতে? খাই, বড় ভিডিও বানাবো। হ্যাঁ, এটা হচ্ছে ফিশের আইটেম,
ফিচার এটা কি?
এটা কি থাই পাই, তাই পাই। ও আচ্ছা,
তাই পাই খাই না চাচু
চলে গেছে। সবাই বলো ভালো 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 খেতে। তোর রিভিউটার জন্য আমি ওয়েট করছিলাম। ভালো, এ মিষ্টি, এটাই তো হয়।
কিন্তু ভালো হানি দিয়ে করে না, অরিজিনাল ভেটকি ইউজ করে দেবে।
ভালো ভালো খেতে। কেমন খেতে? ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
অরিজিনাল ভেটকি।
এই যে আমাদের ডিনার চলে এসেছে। কেমন ঝাল? তোদের খা, সার্ভ কর।
দাঁড়াও একটা, এই বিলটা একটু বলো তো। দাঁড়াও না,
ও আচ্ছা, তো হাম লোগ কা খতম হো গয়া, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। টাটা, আবার আসবো, এনজয়।
টাটা, টাটা বলে দাও, টাটা।
টাটা। এখানে একটা ছবি তুলে।
এর ছবি তোলা শেষ হবে না, আমি গেলাম।